গিটারের পানিটা ঘন করবে, রাতের কাজে টাইমিংটা বৃদ্ধি হবে এবং আপনার হরমোনটা বৃদ্ধি করবে, চেহারার সৌন্দর্য বৃদ্ধি করবে, চুল পড়া বন্ধ করবে। তো এভরিওয়ান, শুধুমাত্র আজকে একটি ঔষধ নিয়ে আলোচনা করব। আর এই ঔষধটা যদি আপনি খেতে পারেন তাহলে আপনার শরীরে অনেক রোগের উপর কাজ করবে এই ওষুধটি এবং অনেক রোগ থেকে আপনি মুক্তি পেতে পারেন শুধুমাত্র একটি ঔষধ। তাই এই একটি ঔষধ সম্পর্কে আমি আলোচনা করার চেষ্টা করতেছি। আমি যে ওষুধটা নিয়ে আলোচনা করব, এই ওষুধটা যদি আপনি নর্মাল 2 মাস খেতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার চেহারার যদি একটা কালচা কালচা ভাব থাকে, সেই কালচা কালচা ভাবটা আপনি দূর করতে পারবেন এবং চেহারার যে সৌন্দর্যটা নষ্ট হয়ে গেছে সেই সৌন্দর্যটা আপনি পুনরায় ফিরিয়ে নিয়ে আনতে পারবেন এবং চেহারার যে উজ্জ্বলতা হারিয়ে ফেলছেন সেই উজ্জ্বলতা আপনার বাড়াতে সহযোগিতা করবে। এবং অনেক সময় হালকা আপনার চেহারাটা কালচে কালচে ভাব হয়ে গেছে, যার কারণে আপনার বিয়ে হচ্ছে না, সেই কালচে কালচে ভাবটাও কিন্তু আপনি দূর করতে পারবেন। এক কথায় আপনার চেহারার যদি কালো বর্ণ থাকে, সেই কালো বর্ণের ভিতরে কিন্তু একটা লাবণ্যময় থাকলে কিন্তু ভালোই হয়, তাই না? তো সেই লাবণ্যময়টা কিন্তু ধরে রাখতে সহযোগিতা করবে। এমনকি ওষুধটি পুরুষ মহিলা সবাই খেতে পারবেন এবং আপনার গিটারের পানিটাও ঘন করতে সহযোগিতা করবে এবং রাতের কাজের টাইমিংটাও বৃদ্ধি করবে, এমনকি আপনার হরমোনটাও বৃদ্ধি করবে। এবার আসা যাক, এই ওষুধটি অনেক সময় আপনাদের যাদের চুল আপনার লাল হয়ে গেছে, সেই চুল লাল হয়ে গেলে সেই চুলটা কালো করতে সহযোগিতা করবে এবং চুলের মাথা অনেক সময় আপনাদের ফেটে যায়, সেই চুলের মাথা ফেটে যাওয়া থেকে আপনাকে রক্ষা করবে। এবং আমরা বিশেষ করে চিকিৎসা দিয়ে থাকি অনেক সময়, যেমন আপনার মাথায় যদি একদম চুল মনে করেন পড়ে গেছে কিংবা ঝরে গেছে, চুল একদম মাথায় নেই, সেই চুলগুলো গজাতেও কিন্তু ওষুধটিতে সহযোগিতা করবে। ওষুধটির নাম হলো ক্যাপসুল ই ক্যাপ। ক্যাপসুল ই ক্যাপ। এই ক্যাপসুল ই ক্যাপটা হলো ডেরাগ ইন্টারন্যাশনাল কোম্পানির একটি ঔষধ। এটা 200 mg, 400 mg এবং ই ক্যাপ প্লাসও হয়ে থাকে, ই-ক্যাপ 600 mg হয়ে থাকে। তাই যারা প্রাপ্তবয়স্করা আছেন, বিশেষ করে 22 বছর উপরে, তারা বিশেষ করে ই-ক্যাপ 400 mg সকালে একটি রাত্রে একটি খাবেন এবং 22 বছরের নিচে যাদের বয়স আছে তারা ই-ক্যাপ 200 mg সকালে একটি রাত্রে একটি সেবন করবেন। এবং এর থেকে যদি আপনার প্রাপ্তবয়স হয়ে থাকে, যেমন 30 প্লাস 35 প্লাস, তাহলে ই-ক্যাপ 600 mg অথবা ই-ক্যাপ প্লাস খাবেন সকালে একটি রাত্রে একটি। এটা খেলে এই সকল রোগ থেকে আপনি মুক্তি পেতে পারেন। তবে এই ওষুধটা অবিবাহিতরা খেলে আপনার স্বপ্নদোষ হতে পারে এবং বিবাহিতরা খেলে স্বপ্নদোষ হওয়ার চান্স খুব কম থাকে। এটার সাইড এফেক্ট এবং ক্ষতিকর দিকটা তেমন কোনো গুরুত্বপূর্ণ নেই, মানে অতিরিক্ত যে সাইড এফেক্ট সেরকমের কিছু নেই। তবে এটা যদি আপনি ডোজটা বাড়িয়ে দেন সেক্ষেত্রে আপনার পাতলা পায়খানা হতে পারে কিংবা আমাশার ভাব হতে পারে। এটা গুরুত্বপূর্ণ কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এটা আপনি কন্টিনিউ 2 মাস খাবেন, সকালে একটি এবং রাত্রে একটি, নর্মাল 2 মাস। তাহলে আপনার চেহারার উজ্জ্বলতা, লাবণ্যময় ধরে রাখবে এবং চেহারা যে কালচে কালচে ভাব আছে সেই কালচে কালচে ভাবটা থেকে আপনি মুক্তি পাবেন, চুল পড়া বন্ধ করবে এবং আপনার চুলের মাথা ফেটে যাওয়া থেকেও আপনাকে মুক্তি দেবে। এটা কিন্তু খুবই একটা ভালো একটি ঔষধ। তাহলে আসা যাক, এই একটি ঔষধে কিন্তু অনেক রকমের কাজ করে, তাই এই ওষুধটি সবসময় খাবার চেষ্টা করবেন নর্মাল 2 মাস, ইনশাল্লাহ আপনার এই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন এবং আপনার রাতের কাজে কিন্তু টাইমিংটা বাড়বে এই ওষুধটিতে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।